হ্যালো ভিউয়ার্স, সবাই ভালো আছেন? এই ভোরের কনকনে ঠান্ডায় আমি যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। ট্রেন ধরব, ট্রেনে করে যাব ঢাকায়। আমার বাসা গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলায়, কিন্তু এখানেও ট্রেন স্টেশন আছে, কিন্তু ট্রেন স্টেশনে ট্রেন দাঁড়ায় না, মজার বিষয়। তাই আমি যাচ্ছি পাশের থানা কাশিয়ানীতে। কাশিয়ানী গিয়ে ট্রেন ধরবো। এই ভোরের কনকনে ঠান্ডায় ট্রেন ধরবো বিধায় যাচ্ছি। ট্রেনটা অবশেষে চলে আসছে, দেখতে পাচ্ছেন ওই যে সংকেত, ট্রেন চলে আসছে। এটার মজাই আলাদা। কাশিয়ানী কিন্তু নর্মাল স্টেশন না, এটা একটা জংশন, বড় একটি জংশন। এখন ট্রেনে যাব, টিকিট কাটছে, কিন্তু আমাকে একটু সমস্যা করে ফেলছে, সে কথাটি আর নাই বলি, তবে কিছুটা আনন্দ উপভোগ করি। আপনারা সকালে 7:44-এর ট্রেন ঢাকা পৌঁছে যাবেন 9:44-এ। এর থেকে গন্তব্যের কাজটা আর হতেই পারে না। তবে ট্রেনে ভাড়া একটু অতিরিক্ত বেশি, 305 টাকা দিয়ে আমাকে ট্রেন টিকিট কাটতে হয়েছে। ট্রেনের টিকিটের ভিডিওটা অন্য কোনো এক সময় দেখাবো। এখন এই মধুর জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি আমাদের পদ্মার এপার পদ্মা সেতুতে। ট্রেনটি কেবলমাত্র পদ্মা সেতুতে উঠতে শুরু করেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জায়গা। এই সমস্ত ভিডিও দেখে অনুপ্রাণিত হলে আমাকে সবাই সাবস্ক্রাইব করবেন।